দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। হাটের প্রায় শেষ দিকে চলে এসেছে। তো আমরা এখানে এই হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আর এই গরুগুলি নিয়ে একটু কথা বলবো এই গরুগুলির মালিককে, কেমন দামে বিক্রি রাখতে দাম রেখেছেন, কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন, সে তথ্য নিয়ে আজকের ভিডিও।
খবর আমার
তো চলুন আমরা কথা বলি এই গরুর যিনি মালিক আহাদ আলীর সঙ্গে। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক যথেষ্ট ভালো লাগছে।
কতগুলা ছিল আজকে?
আজকে ভাই আমরা নিয়েছিলাম বারোটা,
বারোটা। বেচা কিনে শেষ সব?
বারোটার মধ্যে ভাই এখন আমার মানে বাসার মাল একটা দুইটা আছে, আর ওইটা কিনা মাল।
হুম, এটা কিনা মাল।
আজকে কিনা মাল। জি ভাই,
আচ্ছা, তাহলে বারোটার মধ্যে তিনটে আছে, নটা মোটামুটি কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ আরও পাঁচটা নিয়েছিলাম ভাই, পাঁচটার মধ্যে ওগুলো বেচা গেছে, পাঁচটার মধ্যে একটা বিক্রি হয়েছে, আর একটা আছে,
ওটাও বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, ওইটার ওই পাঁচ পাঁচের লাটের একটা আছে।
একটা আছে,
আচ্ছা, তাহলে এখন গরু আছে আপনার কাছে মোট তিনটা।
এখন আছে তিনটা ভাই।
আচ্ছা, এই তিনটা দেখাই একটু দর্শক দেখে চলেন, এই পাশ থেকে দেখাই। এই যে দেখছেন একটা, এটা কি দাঁতের ভাই?
হ্যাঁ দুটা ভাই।
দুই দাঁত,
জি ভাই, না বিচি টিচি সব ঠিক আছে ভাই, নিখুঁত গরু,
একদম নিখুঁত গরু, নিখুঁত গরু।
পুরো হাইট আছে ভাই, ভালো হাইট আছে।
হাইটও ভালো, প্রায় ছাপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন ইঞ্চি হাইট।
এইটা আপনার সাতান্ন আসবে, ওইটা আগাটা আসবে সাতান্ন, এটা আসবে আপনার চুয়ান্ন।
হুম, চুয়ান্ন। আচ্ছা, এটা ওজন কেমন হবে আহাদ ভাই?
জি ভাই,
এটা ওজন?
ওজন আসলে ভাই এটা তো ওজন মানে কেউ ধরিবে না, তারপরে মোটামুটি ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ
হুম, সাড়ে পাঁচ মন, মানে খামারের জন্য।
আমার জন্য।
আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা ভাই আমি দেখাই তিনোটা গরু দেখাই, আমি এবারে একটা দাম বলে দিব।
এবারের দাম বলবেন। আচ্ছা ঠিক আছে, তিনটা গরু আমরা দেখে নিই। এই পাশে আরেকটি চমৎকার, এটা তো সাইওয়াল ভাই, পিছনটা অনেক মোটা,
হ্যাঁ সাইবাল ভাই, সাইবালের দোশালা ভাই। হ্যাঁ প্রচুর মোটা, খুব নাভি কম্বল ভালো, নাভি কম্বল ভালো, ঝুলো ভালো,
চামড়াটাও পাতলা না?
এই চোষা পাতলা আছে খুব ভাই,
এই পাশ থেকে দেখেন,
চোষা পাতলা আছে।
এই যে নাভি কম্বল একদম হান্ড্রেড। এইটার ওজন তো ভালো আছে ভাই, ওইটার থেকে এটার ওজন বেশি আছে।
হ্যাঁ এটা ওজন ভাই এক জায়গা এক জায়গা ছয় মণ ভাই, সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
এক জায়গায় ছয় মন, সাড়ে পাঁচ মন প্লাস ধরি আমরা।
জি ভাই,
এটা দুই নম্বর গরু। আর আরও একটি গরু আছে আহাদ আলী, আমরা সেটাও দেখাবো। এটা দুই নম্বর, এটা দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, ওইটা দুই দাঁত, আর এটা দাঁত ফালা ধরছে ভাই, এটা দাঁত দিয়ে যাবে আর পঁচিশ মণ।
দুই দাঁত। আচ্ছা, আর এটা আর দাঁত এটা যেটা দেখলাম, আর এটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওইটা দুই দাঁত।
আচ্ছা, এই যে চোষার এখানে কি এগুলা?
এগুলো ভাই মাছি কেমন আছে ভাই?
মাছি, মাছি
জি ভাই, এটা চোষা দেখছেন গরুর অনেক ধরবে।
অনেক মাংস ধরবে না?
জি ভাই, ওটা অনেক ধরবে।
অনেক মাংস ধরবে।
মাংস ধরার প্রচুর জায়গা আছে না?
প্রচুর জায়গা আছে ভাই। এটা এখন ভাই ছ মণ প্লাস হবে ভাই।
ছ মণ প্লাস হবে, এটা ছয় মণ প্লাস হবে। দর্শক দেখুন,
ওর গঠন খুব ভালো।
তাহলে এইটার একটা এভারেজ দাম দিবেন নাকি?
হ্যাঁ এবারে ভাই এলা এবারে যদি দাম চাই ভাই মনে করা যায় এক লাখ সত্তর পঁচাত্তর করে দাম চাওয়া যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এভারেজ দামটা বলেন।
এগুলো চাওয়া নয়, এবারের দাম থাকবে ভাই একশো পঁচপান্ন করে, একশো পঁচপান্ন করে দাম চাওয়া।
হুম, একশো পাঁচপান্ন করে।
এর মাঝে সুযোগ আছে, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে, মানে দাম দর করে নিতে হবে,
হ্যাঁ দামাদামি হালকা কিছু সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সুযোগ সুবিধা দিবেন না?
জি ভাই জি,
হালকা কিছু সুযোগ সুবিধা দিবেন। দর্শক এখানে দেখুন তিনটি খামার উপযোগী ষাঁড় দেখলাম আমরা আমবাড়িহাটের সাইওয়াল জাতের।
গরু খুব ভাই ভালো।
দেখুন খুব ভালো।
আজকে এখানে কাস্টমার নাই, বড় গরুটা কাস্টমার নাই।
বড় গরু কাস্টমার নাই আজকে, প্রচুর ছিল আপনার ছোটো গরুগুলো তো উড়ে গেল দেখলাম।
আজকে ছোট গরু কাস্টমার প্রচুর ছিল, ছোট গরু বেচা শেষ।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven two seven zero seven eight four double five এই নাম্বারে যোগাযোগ করবো।
Zero one seven two seven zero seven eight four double five এই নাম্বারে যোগাযোগ করলে এই তিনটা গরু যদি বিক্রি না হয় সেক্ষেত্রে পাবে।
হ্যাঁ জি ভাই।
দর্শক যদি হাট যেহেতু শেষের দিকে যদি বিক্রি না হয় আপনারা এই গরু তিনটি পাবেন।
আর একটা কথা আমি আগেও বলতেছি ভাই, আগেও বলছি এখনও বলতেছি, যে কোনো পার্টি যে বিশ্বাস করে টাকা না যেন পাঠায়।
হ্যাঁ বলেন। হ্যাঁ, টাকা যেন না পাঠান। হ্যাঁ,
আমার গরুর দাম দর হয়েছে, টাকা পাঠাবার দরকার নাই ভাই। আমার গরুর দাম দর হবে যে হালকা বায়না বলতে কি ভাই, দাম দর হবে, দেখে শুনে আসি বুঝে নিবে।
বায়না দিবেন হালকা। হুম
যদি গরুটার দামের কাছে যদি মিল না থাকে নেওয়ার দরকার নাই।
হুম নেওয়াতে হুম
কিন্তু অনেক পার্টি ভাই আমাকে ফোন দিচ্ছে ভাই, হ্যাঁ যে ভাই অমুকের কাছে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আমাকে গরু দে না।
হুম
হ্যাঁ যে ওরা নিয়ে গেছে, আরও একটা পার্টি আমার কাছে আসছিল, ওনার কাছে টাকা নিচে টাকা দে না।
হুম আচ্ছা,
তো এগুলা হইলে ভাই আমাদের ব্যবসার মানে সমস্যা ক্ষতি হয়ে যাবে ভাই, আমাকেও দেওয়ার দরকার নাই।
ক্ষতি হয়। আচ্ছা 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 আচ্ছা, আপনারা হালকা পাতলা পাঁচ হাজার টাকা বায়না করলেন, দশ হাজার বায়না করলেন, তারপরে যখন আপনারা আসলেন,
হ্যাঁ আইসা, হ্যাঁ আইসা যদি গরু পছন্দ না নেওয়ার দরকার নাই, না হলে দরকার নাই, ফেরত, কোনো সমস্যা নেই ভাই, আমার কাছে ফেরত
আচ্ছা পছন্দ হলে নেবেন, নাহলে বায়নার টাকা ফেরত নিয়ে যাবেন, মানে বায়নার টাকা ফেরত নিয়ে চলে যাবেন। আচ্ছা, কোনো সমস্যা নেই। তাহলে দাম থাকলো এক লাখ পাঁচপান্ন করে দাম, সুযোগ সুবিধা আছে।
পাঁচপন্ন করে কিছু সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ, দামাদামি সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ধন্যবাদ আহাদ ভাই, ধন্যবাদ আহাদ ভাই। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আমরা এখানে একটা দেখছি অনেক সুন্দর একটা সাইওয়াল জাতের ষাঁড়। আমরা খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু আমরা দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। চমৎকার একটি সাইওয়াল জাতের ষাঁড়,
তারপর পরে আসি দাম।
দাম দর চলছে ষাঁড়।
একলা একটা গানা তো।
এটা বলদ নাকি?
হ্যাঁ বলো বা।
ও আল্লাহ, আমি তো ষাঁড় মনে করতেছি দূর থেকে, এটা বলদ।
না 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 না। হ্যাঁ চার
আচ্ছা, কয় দাঁতের এটা? চার দাঁত। কত দাম রাখছেন মুরব্বী?
পঁয়ত্রিশ চার
চাওয়া পঁয়ত্রিশ। কত বলতেছে?
পনেরো
এক লাখ পনেরো পর্যন্ত বলে। আপনার লাস্ট টার্গেট কত?
পঁচিশ।
পঁচিশ। ওজন কেমন হবে?
ওজন আইডিয়া করে নিবে ওরা।
আইডিয়া করে নিতে হবে, তবে পাঁচ মন প্লাস হবে না, পাঁচ মন ডাউন হবে।
নাকি? ঠিক আছে, পাঁচ মণ ডাউন হবে দর্শক। এটা একটা বলদ গরু, কিন্তু দেখতে কিন্তু ষাঁড়ের মতো, যার জন্য ক্যামেরা ধরে ফেলেছি দর্শক। আমরা দেখি আরো, আমরা দেখছি খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম আমবাড়ী হাট থেকে।
নব্বই দিনে আশি হাজার দেবো তোর না।
এখানে একটা দেখছি, সামনে আরও আছে সুন্দর সুন্দর। আমরা সামনেরগুলো দেখি, সামনেরগুলো খুব সুন্দর, অনেক বড় নাভির শাহিওয়াল জাতের ষাঁড়। এই যে দেখুন এক জোড়া যাচ্ছে রে,
দুইটা তেরো হাজার।
এটা দুই দাঁত, ওইটা অদাঁত, এটা অদাঁত, ওইটা দুই দাঁত। অনেক ভালো পার্সেন্টেজের শাহিওয়াল। এই দেখুন দর্শক, কত জোড়াটা?
দুইশো নব্বই।
চাওয়া দুশো নব্বই। কত বলতেছে? হ্যাঁ, দুশো ষাট পর্যন্ত বলছে, দেন নাই? দেওয়া দরকার ছিল তো। পঁচাত্তর, সত্তর, ষাট পর্যন্ত দাম দিয়েছেন, এক লাখ তিরিশ করে, দুই লাখ ষাট দাম দিয়েছেন, সত্তর হলে বিক্রি করবেন। দর্শক, আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু আজ আমবাড়ী হাটে। তো দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকার চেষ্টা করবেন দর্শক। আসসালামু আলাইকুম।